বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গনতন্ত্র। বিষয়টুকু আমাদের আসলে গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাসরত জনগণ হিসেবে অবশ্যই সবার একটু ক্লিয়ার থাকা প্রয়োজন। যেমন আমরা গ্রিক দার্শনিক এরিস্টটলের কথা যদি বলি, তাহলে উনি বলেছেন মানুষ স্বভাবতই সামাজিক ও রাজনৈতিক। যে সমাজে বসবাস করে না সে হয় দেবতা না হয় পশু। ঠিক এই জায়গাটুকুতে আসছে মানুষ প্রথমতই দলগতভাবে এবং সমাজবদ্ধভাবে বসবাস করে আসছে, কিন্তু এর পরবর্তীতে যে বিষয়টুকু আসছে সেটা হচ্ছে রাজনীতি। এখন আমরা দেখি বর্তমান সময়ে বিশ্বে সবচেয়ে বেশি জনপ্রিয় শাসন ব্যবস্থা হিসেবে প্রচলিত আছে গণতন্ত্রটাই। এখন গণতন্ত্রটা আসলে কি? গণতন্ত্রটা আসলে হচ্ছে জনগণের শাসন, জনগণের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থার কথাটুকু বলা হয়েছে। এখন দেখি জনগণের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা ঠিক আছে, সেই জায়গাটুকুতে আমরা যদি দেখি জনপ্রিয় প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের কথা যদি আমরা বলি, তাহলে উনি বলেছেন যে জনগণের কল্যাণের জন্য জনগণের দ্বারা পরিচালিত প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা। এখন এই জায়গাটুকুতে বলছে আপনাকে জনগণের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থাটুকুই হচ্ছে যদি গনতন্ত্র হয়, তাহলে এর পরবর্তীতে আমরা দেখি যে আসলে এই জায়গাটুকুতে জনগণ আসলে কতটা প্রতিনিধিত্ব করতে পারছে সেটা একটা জানার বিষয়। এরপরে আবার বলছে যে এরিস্টটলের শিক্ষাগুরু যিনি ছিলেন প্লেটো, উনি বলতেছে গনতন্ত্র হচ্ছে দারিদ্র্যের শাসন অথবা মূর্খের শাসনের কথা। এখন এই জায়গাটুকুতে আমরা দেখি দারিদ্র্যের শাসন আসলে কেন বলা হয়েছে গণতন্ত্রে। এখন এই জায়গাটুকুতে দারিদ্র্যের শাসন বলার উদ্দেশ্যটুকুই হচ্ছে এই যে অধিকাংশ রাষ্ট্র ব্যবস্থায় দারিদ্র্যের সংখ্যা অনেক বেশি, যার ফলশ্রুতিতে দেখা যায় যে দারিদ্ররা অথবা গরিব যারা আছেন তারা যেন তাদের মতামতটাকে পূর্ণ প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের মতামতটাকে রাষ্ট্র যেন গুরুত্ব দেয়, সে বিষয়টাকে উনি ভূমিকায় পালন করেছেন বা সে বিষয়টাতে উনি কথা বলেছেন। এখন আমাদের বিষয়টুকু হচ্ছে প্লেটোর এই কথা যে মূর্খের শাসন অথবা গরিবের শাসনের কথা। আসলে আমরা মূর্খের শাসনটা এই কারণেই বলি, আসলে মূর্খ তো কেউ এভাবে হয় না, দারিদ্র্যের চাপেই মানুষ মূর্খ হয়ে থাকে। যার ফলে আমরা দেখি যে এই রাষ্ট্রবিজ্ঞানী এরিস্টটল এবং তার গুরু প্লেটো, তাদের আলোচনা যদি আমরা দেখি তাহলে ওই জায়গাটুকুতে তাদের মতামতটা মোটামুটি কাছাকাছি চলে আসে। যেমন শিষ্য তার গুরুকে অনেকটা ফলো করেছে, এরকমটাও হতে পারে। আবার এখানে বলছে যে এরিস্টটল এবং তার গুরু প্লেটো উনি এই কথাটুকু বলেছে যে গরিবরা গনতন্ত্র চায় এই বিশ্বাসে যে তারা গনতন্ত্র প্রতিষ্ঠা হইলে তাদের নিজের স্বাধীনতাটুকু পাবে, নিজের অধিকার ভোগ করতে পারবে এবং রাষ্ট্রের কল্যাণে ওনারা কাজ করতে পারবে এবং হচ্ছে তাদেরকে ক্ষমতা দেওয়া হবে, যে যার ফলে এখানে তারা ভোট দেওয়ার অধিকারটুকু পাবে। ভোট দেওয়ার অধিকারটুকু পেলে তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাটুকুতে তারা মতামত প্রকাশ করতে পারবে। এখন যদি আমরা যদি বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি একটু কথা বলি, তাহলে এই জায়গাটুকুতে আসলে আমরা গণতন্ত্রটাকে কিভাবে কাজে লাগাচ্ছি। যেমন গণতন্ত্রের আরও একটা রূপ যদি আমরা দেখি, তাহলে এখানে বলি গণতন্ত্রটা হচ্ছে বাক স্বাধীনতার কথাও এখানে বলা হয়েছে। এখন বলছে বাক স্বাধীনতা অথবা কথা বলার স্বাধীনতাটুকু গণতন্ত্রে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এই জায়গাটুকুতে আবার স্বাধীনতা শব্দটি ব্যবহার করা হয়েছে এই কারণে, স্বাধীনতা শব্দটার মানে আমরা বুঝি যে অন্যের উপরে হস্তক্ষেপ না করে আপনি যাই করেন তা হচ্ছে আপনার স্বাধীনতা। বাট খেয়াল রাখতে হবে এই জায়গাটুকুতে যে আপনি যাই করছেন আপনার কোনো কারণে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে কি না। যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনাকে জেনে রাখতে হবে যে এটা আপনার স্বাধীনতা কখনোই হতে পারে না। তো এই জায়গাটুকুতে আপনি অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার দ্বারা যেন অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়। এর ফলশ্রুতিতে আরেকটু যদি আমরা দেখি যে এখানে এই গণতন্ত্র সকলের ভোটের অধিকার নিশ্চিত করেছে। এখন ভোটের অধিকার নিশ্চিত করার জায়গাটুকু মানে হচ্ছে আপনার মত প্রকাশের স্বাধীনতাটুকুকে এখানে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে, কথা বলার স্বাধীনতাটুকুকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশি গণতন্ত্র তখনই প্রতিষ্ঠা হবে যখন একটা সুন্দর নির্বাচন ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে তাদের মাধ্যম হয়ে, দেশ সংস্কারের মাধ্যম হয়ে একটা সুন্দর নির্বাচন কমিশন অলরেডি তো গঠন হয়ে গেছে। এখন এই নির্বাচন কমিশনের মাধ্যম হয়ে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা তৈরি করা এবং সেই নির্বাচন ব্যবস্থায় জনগণ তার পূর্ণ মতামত প্রকাশ করার জন্য ভোট দেওয়ার অধিকারটুকুকে নিশ্চিত করতে পারা, তাহলেই আমরা দেখব যে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়ে গেছে। এর বিকল্প হিসেবে বাংলাদেশে কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠা হতে পারে না, বাক স্বাধীনতা নিশ্চিত হতে পারে না। সেই জন্য আমাদের প্রথমতই যে কাজটুকু হচ্ছে দেশ সংস্কারের পাশাপাশি নতুন নির্বাচন ব্যবস্থা প্রণয়ন করা।